ইংল্যান্ড এবং ওয়েলসে প্রপার্টি ক্রয় বিক্রয়ের দীর্ঘ, জটিল এবং অনিশ্চিত প্রক্রিয়াকে সহজ এবং কার্যকর করতে নতুন সংস্কার পরিকল্পনা ঘোষণা করেছে যুক্তরাজ্যের সরকার। প্রস্তাবিত এই পরিবর্তন কার্যকর হলে সম্পত্তি কেনাবেচার সময় গড়ে 4 সপ্তাহ পর্যন্ত কমে আসবে এবং প্রথমবারের মতো মানে ফার্স্ট টাইম বায়ার যারা, তারা প্রায় 700 পাউন্ড পর্যন্ত সাশ্রয় করবেন। নতুন পরিকল্পনার মূল লক্ষ্য হচ্ছে লেনদেনের সময় কমানো, শুরুতেই সব তথ্য স্বচ্ছভাবে প্রকাশ নিশ্চিত করা, বিক্রেতা এবং এস্টেট এজেন্টদের বাধ্যতামূলকভাবে প্রপার্টির সার্ভে রিপোর্ট, সার্চ ফলাফল, বন্যা ঝুঁকি, নির্মাণ এবং আইনগত তথ্য প্রকাশ করতে হবে, যাতে ক্রেতারা খুব দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন। পাশাপাশি প্রাথমিক পর্যায়ে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে বাইন্ডিং কন্ট্রাক্ট স্বাক্ষর বাধ্যতামূলক করা হবে, যাতে মাঝপথে চুক্তি ভঙ্গ মানে এই জিনিসটা কমে আসে। কারণ আপনারা জানেন যে ব্রিটেনে অনেকেরই এক্সপিরিয়েন্স আছে, বাড়ি কেনাকাটার জন্য, বাড়ি কেনার জন্য 5 মাস 6 মাস পর্যন্ত নানান প্রক্রিয়া শেষ করার ঠিক কমপ্লিশন আগ মুহূর্তে বাড়ি যিনি বিক্রি করবেন তিনি হয়তো সিদ্ধান্ত পরিবর্তন করে অনেককেই অনেক ঝামেলা এবং আর্থিক ক্ষতির মুখে ফেলে দেন। নতুন নিয়মে সেটা সম্ভব হবে না। পুরো প্রক্রিয়াকে ডিজিটাল এবং প্রযুক্তি নির্ভর করতে প্রস্তাবিত হয়েছে ডিজিটাল প্রপার্টি লগবুক, পরিচয় যাচাইকরণ ব্যবস্থা এবং একক অনলাইন প্ল্যাটফর্মে এজেন্ট এবং আইনজীবী এবং ঋণদাতাদের সংযুক্তকরণ। একই সঙ্গে এস্টেট এজেন্ট এবং কনভেয়েন্সারদের জন্য বাধ্যতামূলক প্রশিক্ষণ এবং পেশাদার মান নিয়ন্ত্রণ জোরদার করা হবে। এই সংস্কার বাস্তবায়িত হলে প্রপার্টি মার্কেটে স্বচ্ছতা এবং আস্থা বৃদ্ধি পাবে। ক্রেতারা শুরুতেই নির্ভুল তথ্য পেয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন এবং এই যে হঠাৎ করে বিক্রি করা হবে না, এই ধরনের যে অনিশ্চয়তা রয়েছে সেটা কমে আসবে। তবে বাস্তব চ্যালেঞ্জও রয়েছে। সব পক্ষকে একক প্ল্যাটফর্মে আনা, শুরুতেই বিস্তারিত রিপোর্ট প্রস্তুত করা এবং পর্যাপ্ত প্রশিক্ষিত পেশাজীবী নিশ্চিত করা। সব মিলিয়ে সরকার এই সংস্কার পরিকল্পনা ইংল্যান্ড এবং ওয়েলসের প্রপার্টি মার্কেটে একটি যুগান্তকারী পদক্ষেপ হিসাবে নিয়ে আসার পরিকল্পনা করছে, যা সময়, খরচ এবং অনিশ্চয়তা সব ক্ষেত্রেই ইতিবাচক একটি বড় ধরনের পরিবর্তন নিয়ে আসবে। আসম মাসুম, Runner TV, London.